বাহিরি নামটা হয়তো অনেকেরই চেনা। এটি হলো কাঁথি শহরের একটি পার্শ্ববর্তী এরিয়া। আর এই বাহিরি বিখ্যাত সরস্বতী পূজার জন্য। শুধু কাঁথি নয়, সারা পূর্ব মেদিনীপুরের মধ্যে একটা ভালো সরস্বতী পুজো মণ্ডপ এখানে হয়ে থাকে। চলুন আপনাদের একে একে করে বাহিরের পুজো মণ্ডপগুলো আজকের ভিডিওতে তুলে ধরি। বেসিক্যালি এখানে পুজো সোমবার থেকে শুরু, তাই আমি আগের দিন রাতে পৌঁছে গেছিলাম। তো মণ্ডপগুলো এখনও পুরোপুরি প্রস্তুত হয়ে ওঠেনি, তাও সেজে উঠেছে এদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে। প্রথমে যে মণ্ডপটা আপনাদের দেখাচ্ছি, একদম বাইরে ঢুকতেই প্রথম পুজো মণ্ডপটি। এদের গেটটা দেখুন কি সুন্দর ইউনিক করেছে। আর তারপর দেখুন সামনে এখানে একটা ভারতের বড় মানচিত্র রয়েছে। আর এখানে বিভিন্ন রাজ্যগুলোকে কালারিং করে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার পেছনেই মূল মণ্ডপটি রয়েছে। এবারে এখানকার থিম হয়েছে বেলুড় মঠ। দেখুন পুরো বেলুড় মঠের আদলে এখানকার মণ্ডপের থিম হয়েছে। তবে আরেকটা জিনিস আপনাদের ভিডিও শুরুতে জানিয়ে রাখি, এখানকার যে কটি প্রত্যেকটি মণ্ডপ রয়েছে না, সবগুলোর থিম আমি কিন্তু জানি না, আমি গেস করছি, হয়তো ঠিক হতে পারে কিংবা ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা করে দেবেন। যাই হোক, তো এই মণ্ডপটা আপনাদের ভালো করে দেখাই, দেখতে থাকুন। বাহিরের যদি টপ থ্রি প্যান্ডেল তুলে ধরা হয়, তার মধ্যে এই প্যান্ডেলটি থাকবেই থাকবে। প্যান্ডেলের থিমটা খালি দেখুন, মানে এক কথায় চোখ জুড়িয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন পুরো হ্যারিকেন বসানো রয়েছে, মানে লাইটিংয়ের মাধ্যমে এত সুন্দর অ্যাট্রাকটিভ করে তোলা হয়েছে মণ্ডপটা, না দেখলে মিস করবেন। যদি আপনারা বাইরে আসেন তাহলে এই প্যান্ডেলটা আপনাদের জন্য রেকমেন্ড রইল।
তবে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু প্যান্ডেল পুরোপুরি প্রস্তুত হয়নি, অর্থাৎ এখানকার মায়ের যে প্রতিমা রয়েছে তার উদ্বোধন এখনও হয়নি। যেহেতু আমি পুজোর আগের দিন গেছি, তাও দেখুন মোটামুটি প্রস্তুতির কাজ শেষ। আপনাদের তার ঝলক কিছুটা দেখাচ্ছি, দেখুন এই ঝলকটা খালি, মানে লাইটিং দিয়ে এত সুন্দর ছোট ছোট কাজগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, মানে হ্যাটস অফ শিল্পীকে। এই ক্লাবটি ছাড়া বাইরের সরস্বতী পূজা সম্পূর্ণ অসম্পূর্ণ, কারণ এই ক্লাবটা বাইরের one of the biggest club. প্রতি বছর এখানকার থিমের চমক থাকে। দেখুন এবছরও এখানকার চমক। এটা হলো বাহিরির রেড রোজ ক্লাব, মানে এই নামটা একটা ব্র্যান্ড হয়ে গেছে বাহিরির সরস্বতী পূজায়। এদের খালি থিমটা দেখুন, মানে এক কথায় চোখ জুড়িয়ে যাবে। একটা ফাঁকা মাঠে বিশাল বড় জায়গার মধ্যে এই পুজোটা হয়ে থাকে। বাহিরের মধ্যে একটি বড় ক্লাব হলো বাহিরের এই রেড রোজ ক্লাব। মানে এখানকার থিমটা খালি দেখুন, মানে কলকাতার বড় বড় পূজা মণ্ডপকেও হার মানাবে। এবার যে মণ্ডপটা দেখাবো এটা মালিদা থেকে বাইরে ঢোকার মুখে প্রথমে মণ্ডপটি। আর এই মণ্ডপটা একটু চেনা লাগবে কাঁথিবাসীর জন্য, কারণ কাঁথিতে দুর্গাপূজার ঠিক এরকমই একটা থিম হয়েছিল, তবে কিছুটা আলাদা থিম এখানে। বিশেষ করে বাইরের যে এই ইন্টেরিয়রটা পুরোটাই আলাদা করেছে। এবার মূল মণ্ডপে মা যেখানে রয়েছেন সেই জায়গাটা তুলে ধরছি। দেখুন পুরো একটা টানেলের মধ্যে মা রয়েছেন, ঠিক এরকমই একটা মণ্ডপ হয়েছে আমাদের কাঁথির বুকে। যাই হোক, তবে এখানে সরস্বতী মাকে কি দারুণ লাগছে দেখুন। বিশেষ করে যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা এতটা অ্যাট্রাকটিভ লাগছে, এক কথায় ওয়াও।